দু হাজার চব্বিশ সালে হাই স্কুল শিক্ষান্ত পরীক্ষায় উধারবন্দ শিক্ষা সদন হায়ার সেকেন্ডারি স্কুল ওই বিদ্যালয় থেকে মোট বত্রিশ জন পরীক্ষায় বসেছিল। প্রথম বিভাগে বাইশ, দ্বিতীয় বিভাগে বারো জন, ডিস্টিংশন একটা, স্টার দুটো, লেটার কুড়িটা। উধারবন্দ কাঁচাকান্তি বিদ্যা মন্দিরে মোট উনসত্তর জন পরীক্ষায় বসে, পাশ করেছে আটষট্টি, প্রথম বিভাগে তেষট্টি জন, দ্বিতীয় বিভাগে পাঁচজন, স্টার এগারো, ডিস্টিংশন একটা, লেটার একশো তিনটি। আনন্দমার্গ হাই স্কুল পনেরো জন পরীক্ষায় বসে, পাশ চোদ্দ জন, প্রথম বিভাগে পাঁচ, দ্বিতীয় বিভাগে নয় জন, লেটার নটি। গুরুকুল ইংলিশ মিডিয়াম স্কুল পরীক্ষায় বসেছিল পনেরো, পাশ চোদ্দ জন, প্রথম বিভাগে পাঁচ, দ্বিতীয় বিভাগে ছয়, তৃতীয় বিভাগে তিনটি, লেটার সাতটি। কেবিজেআর হাইয়ার সেকেন্ডারি স্কুল পরীক্ষায় বসে ছিয়াশি, পাশ করে আঠাশ, প্রথম বিভাগে পাশ নয়, দ্বিতীয় বিভাগে ছয়, তৃতীয় বিভাগে তেরো জন, স্টার তিনটি, লেটার কুড়িটি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাকির হোসেন চৌধুরী ও সহশিক্ষিকা আলো চক্রবর্তী ও যোগেন্দ্র দাস জানান, তারা ফলাফলে সন্তোষ প্রকাশ করছেন। আলো চক্রবর্তী জানান, স্টার পাওয়ার ছাত্রের মধ্যে দেশ বন্ধু নগরের সঞ্জয় দাসের পিতা মারা যান পরীক্ষার আগের দিন রাতের বেলা। পরদিন অসুজ নিয়ে সে পরীক্ষায় বসে। তাকে এইভাবে দেখে সবাই বলেছিল এমত অবস্থায় পরীক্ষায় কেন বসেছে, তবে তার এই সিদ্ধান্ত আমরা স্বাগত জানিয়েছিলাম। উধারবন্দ ডিএনএইচ স্কুলে পরীক্ষায় বসে একশো ছিয়ানব্বই, পাশ একশো ত্রিশ, প্রথম বিভাগে ষোলো, দ্বিতীয় বিভাগে তেপ্পান্ন, তৃতীয় বিভাগে বাষট্টি জন, লেটার আঠাশটি। উধারবন্দ থেকে নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল, ভয়েসে স্বর্ণালী মিশ্র।